নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে একটা কোশ্চেন আমাদের কাছে এসেছিল লাভা থেকে, যেটা দার্জিলিংয়ের পার্ট আর টপ মোস্ট হিল এরিয়া, ওইদিকে কি এনজিও কীভাবে চালু করতে পারবেন লাভাতে। তো দেখুন, লাভা নিয়েই পার্টিকুলারলি বলছি। শিলিগুড়ি থেকে লাভা অ্যাপ্রক্স ধরে রাখুন আপনার 90-100 কিলোমিটারের কাছাকাছি আছে। আর এইদিকে কালিম্পং, দার্জিলিং এইসব এরিয়াগুলো আছে। তো এনজিও যদি আপনি লাভায় খুলতে চান, তো এনজিও বেসিক্যালি যারা খোলে কারা, ধরুন কেউ লাভাতে স্কুল চালাতে চাইছে, বা কেউ লাভাতে কোনো সোশ্যাল ওয়ার্ক করতে চাইছে, বা কেউ লাভাতে যদি কোনো নিজের ওল্ড এজ হোম খুলতে চাইছে, তো এরম ম্যাক্সিমাম লোকরাই এনজিও খোলে। এবার এনজিওতে কী হয়, তিন ধরনের কাজ আপনি করতে পারেন স্টার্টিংয়ের জন্য। লিগ্যাল ডকুমেন্টস থেকে সোসাইটি বানিয়ে করতে পারেন, ট্রাস্ট বানিয়ে করতে পারেন, তারপরে আপনি সেকশন 8-এর কোম্পানি বানিয়ে করতে পারেন। তো বেসিক্যালি মোস্ট প্রবলি পশ্চিমবঙ্গে আমাদের ট্রাস্ট বানিয়েই কাজটা হয়। আর এটা দু জায়গা থেকে হয়। একটা হয় আপনার যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, ধরুন এখানে জমি উমির রেজিস্ট্রেশন যেটা এই এরিয়া সব যেটা হয় সেটা মনে হয় শিলিগুড়িতে হয়। তো শিলিগুড়ি এআর অফিস থেকেও আপনি এটা করতে পারেন, প্লাস কলকাতা এআর অফিস থেকেও আপনি করতে পারেন। কিন্তু সবসময় হেড অফিস কলকাতা থেকে করলে ভালো হয়, কেন কি পরে যদি কোনো রকমের চেঞ্জেস করতে হয় তাহলে লোকাল লেভেলে যারা অফিসার বা যারা কর্মী থাকে তারা অত জিনিসগুলো বুঝতে পারে না, ওই জন্য প্রবলেম হয়ে যায়। তো আপনি যখনই করবেন তো কলকাতাই বেস্ট অপশান, একবারই পয়সা লাগবে কিন্তু ঠিক জায়গা থেকে হলে ভালো। এবার এই করার জন্য আপনার কি কি কাগজপত্র জোগাড় করতে হবে। আপনাকে প্রথমে মিনিমাম যদি ট্রাস্ট ওপেন করছেন, ট্রাস্টই বেস্ট হয়, তো মিনিমাম তিনজন আপনাকে মেম্বার লাগবে। তিনজন মেম্বার আপনাকে জোগাড় করতে হবে, তাদের আইডি কার্ড, তাদের ভোটার কার্ড, তাদের PAN card, email ID, mobile number, photographs, এই সব আগে দিতে হয়। তারপরে ওর ভিতরে আপনাকে পোস্ট ক্রিয়েট করতে হয় কি কে ট্রেজারার থাকবে, কে সেটেলার থাকবে আর কে মেম্বার থাকবে। এগুলো আপনি ক্রিয়েট করে, ধরুন আমরা অ্যাটর্নি, আমরা এই সব কাজগুলো করাই, আপনি আমাদেরকে দিলেন। এবার আমাদের কাজ হচ্ছে ওইটাকে নিয়ে একটা did drafting করা, আর did drafting করে আপনাদেরকে পাঠানো জিনিসটা কি, হ্যাঁ দেখুন আপনার এই এনজিওর নাম, আপনার এই এনজিওর অ্যাড্রেস, আর এই এই সমস্ত কাজগুলো আপনি এর ভিতরে করবেন। তাছাড়া ওর ভিতরে রুল রেগুলেশনগুলো লেখা থাকে কি আপনি কী ডিসিশন নিতে পারবেন বা গভর্নমেন্ট কীভাবে কাজ করে, এই সমস্তগুলো। তারপরে ওই ডিডটা জমা হবে, আর জমা হয়ে গভর্নমেন্ট একটা কোয়েরি নাম্বার দেবে আপনাকে কি হ্যাঁ আপনার জিনিসটা জমা হয়ে গেল। আর কোয়েরি নাম্বারের পরে গভর্নমেন্ট একটা ডেট ফিক্স করে দেবে কি এই ডেটে আপনাকে রেজিস্ট্রারের সামনে আসতে হবে। সেই দিন যত মেম্বার আছে সবাই আসবে, প্লাস দুটো উইটনেস যারা আপনাদেরকে চেনে, এই উইটনেস নিয়ে আসতে হবে। তাদেরও আধার কার্ড বা ভোটার আইডি কার্ড লাগে, ওইখানে জমা দিতে হয় জেরক্স। আর সেদিন আপনাদের বায়োমেট্রিক্স করে, বায়োমেট্রিক্স মানে ফিঙ্গারপ্রিন্ট, রেটিনা, এইসব জিনিস নিয়ে আপনাকে যদি কোনো কোশ্চেন হয় তাহলে করবে, যদি না হয় কোশ্চেন কোনো রকমের তাহলে আপনার ডিডটা রেজিস্ট্রেশনের জন্য এগিয়ে যাবে। এই হয়ে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে লয়ারের কাজ হচ্ছে আমাদের কাজ, আমাদের টিমের কাজ, যে আমাদের টিমের লয়ার এখানে আছে কি ওইটাকে সার্টিফাইড কপি তোলা, সমস্ত পেজে ধরুন ওইখানে কি হয় সমস্ত পেজেই স্ট্যাম্প আর সিগনেচার থাকে। তারপরে ওইটার পরে ডিড পাবেন মোটামুটি 15 থেকে 17 দিন পরে। আর ডিডটা পাওয়ার পরে প্যান কার্ড বানিয়ে এনজিও দর্পণে রেজিস্ট্রেশন করিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলে আপনি যেরকম নিজের কাজ স্টার্ট করতে পারেন। আর এই সমস্ত কাজটা আমরা করাই, আমাদের সাথে আপনারা সম্পর্ক করতে পারেন, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশানে। ধন্যবাদ।